আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Robi saree থেকে চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে চান্দেরি সিল্কের শাড়ি। তো আজকে অফার প্রাইস থাকবে 650 টাকা করে পাইকারি দাম। যারা নেবেন মিনিমাম 6 পিস নেবেন তাহলে পাইকারি দামে নিতে পারবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে 700 টাকা। আর আমাদের প্রত্যেকটি শাড়ির আঁচলের এই যে এখানে টার্সেল করা থাকবে, ঝুল টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত শাড়ি। আর এটা হচ্ছে চান্দেরি সিল্ক। তো আপনারা যারা আমাদের দোকানে এসে নিতে চান, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। এবং যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই প্রথমেই স্ক্রিনশট নেবেন, যে শাড়িটা যে কালারটা নেবেন সেটার স্ক্রিনশটের ছবিটা আমাদের অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে আপনারা হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন খুব সুন্দর শাড়ি। আর আমাদের দোকানে যারা আসতে চান চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের সাথেই আমাদের দোকান। এটা হচ্ছে এই যে বডিটা থাকবে সাদা এবং প্রজাপতির কালারটা থাকবে লাল। এটার এই যে আঁচলের ডিজাইনটাও দেখেন, খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। আর অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে রংধনু ডিজাইন, এটার আঁচল, বডি, পার সম্পূর্ণ সেম থাকবে, একদম সেম থাকবে রংধনু ডিজাইনের উপরে। এটার প্রাইসও থাকবে 650 টাকা। 650 টাকা পেয়ে যাচ্ছেন চান্দেরী সিল্ক, চান্দেরী সিল্ক শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা রংধনু ডিজাইনের উপরে আরেকটা কম্বিনেশন করা আছে। এটার এই যে আঁচলের সাইডটা থাকবে এটা, আর এই যে এটা হচ্ছে বডিতে খুবই সুন্দর একটি ডিজাইন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এবং যারা ব্যবসা করতে চান আমাদের থেকে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে তোতা পাখির ডিজাইন। অনেকের রিকোয়েস্টেড ছিল যে এই ডিজাইনটা আবার দেখানোর জন্য, তো এটা আবার কিন্তু চলে আসছে। এই যে দেখেন আঁচলের ডিজাইনটা, আর এটা হচ্ছে বডিতে, এটা হচ্ছে এই যে বডিটা। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন যেটা নিতে চান, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে প্রজাপতির ডিজাইনের উপরে আরেকটা কালার, লাল কালার। এই যে এটা দেখেন কালারগুলো কি চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এখানে নীল কালারের প্রজাপতি আছে, গোলাপি কালার আছে, মাল্টি কালার আছে, হলুদ কালারের আছে, সব ধরনের কালারের প্রজাপতি আছে এটার ভিতরে।
এটার প্রাইসও থাকবে মাত্র 650 টাকা। আর এটা হচ্ছে, এটাও কিন্তু আপনাদের রিকোয়েস্টেড ডিজাইন, যে অনেকেই চেয়েছিলেন যে সেন্ট মার্টিন ডিজাইনটা আবার নিয়ে আসতে, তো এটা কিন্তু আবারও তৈরি করেছি। এই যে যারা নিতে চান নিয়ে নেবেন, একই কালার একই ডিজাইন, যত পিস চান নিতে পারবেন। যেহেতু এখন বিয়ের একটা সময় চলতেছে, বিয়ের সময় চলতেছে, তো অনেকে গায়ে হলুদের জন্য একই রকমের শাড়ি পরতে চান, তো আপনারা অবশ্যই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তবে 6 পিসের নিচে যদি 5 পিসও নিতে চান সেক্ষেত্রে কিন্তু 700 টাকা দাম থাকবে। এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর প্রত্যেকটা শাড়ির আঁচলের টার্সেল করা থাকবে, ঝুল টার্সেল। এবং এই যে বডিটা দেখেন, গোলাপ ফুলের ডিজাইন, গোলাপ ফুলের ডিজাইন, তুমি এদিক তাকাও, গোলাপ ফুলের ডিজাইন, মাত্র 650 টাকা। এটা কি ফুল কয়? গাঁদা ফুল। এই যে দেখেন আরেকটা ফুলের ডিজাইন চলে আসছে। এই যে আঁচলের এখানে দেখেন এবং বডিটা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, অনেক চমৎকার ডিজাইনের শাড়ি। আর এই যে এটা দেখেন, বডিটা হচ্ছে এটা, এটার বডিটা হবে এটা 650 টাকা, 650 টাকা থাকবে। এই যে আরেকটা ডিজাইন চলে আসছে। তো আপনাদের রিকোয়েস্টের জন্য অনেক ডিজাইন কিন্তু আমরা আবার তৈরি করেছি। এই যে জবা ফুলের ডিজাইন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের উপরে, এটার ভিতরে আরেকটি কালারও আসছে যেটা হচ্ছে কালো কালার। এই যে দেখেন বডিটা থাকবে এটা। আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের শাড়িগুলো হোম সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র মিনিমাম 200 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে, আর বাকি টাকা শাড়িটা যখন ডেলিভারি ম্যান দিয়ে আসবে তার কাছে দিয়ে দিতে পারবেন। এই যে জবা ফুলের আরেকটা কালার, এটা হচ্ছে কালোর উপরে, কালো কালার, দেখেন অনেক চমৎকার কালার কম্বিনেশন। অনলি 650 টাকা, অনলি 650। এই যে এটা হচ্ছে আরেকটা ফুল, আরেকটা ফুলের ডিজাইন, এটার সম্পূর্ণ বডিটা থাকবে কালো, এটা হচ্ছে কালোর, স্টপ করো। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে আঁচল বডি পার্টটা দেখেন খুব সুন্দর, আর বডিটা থাকবে সাদার উপরে এবং ফুল বডিটা থাকবে যেটা, ফুল বডিটা থাকবে এটা 650 টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে 700 টাকা। এই যে প্রজাপতির ভিতরে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাল্টি কালারের প্রজাপতি। এই যে দেখেন এটার আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর বডিটা হচ্ছে এটা, এটা হবে বডিটা। খুব সুন্দর ডিজাইনের শাড়ি, যারা যেটা নিতে চান সেটা অবশ্যই ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা হচ্ছে ময়ূর ডিজাইন। এই যে দেখেন, এটা অনেক ফেমাস একটা ডিজাইন। এই যে আঁচলের সামনে ময়ূরের কালারটা থাকবে আলাদা, আর এটা হচ্ছে এই যে বডিটা থাকবে, এটা হচ্ছে বডিতে খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে, অনলি 650 টাকা। আর এটা হচ্ছে প্রজাপতির ভিতরে যেটা হলুদ কালার, সেই কালারের প্রজাপতিটা দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন করা আছে শেড কালারের উপরে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।